আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে সুমাইয়া ট্রেডার্সকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ব্লান্ডার গ্লান্ডার জুসার ছপার মিয়াকো ব্র্যান্ডের আপনার 1000 ওয়াটের ভিতরে হেভি ডিউটি এবং 1100 ওয়াটের ভিতরে একটা হ্যারিয়ার, একটা কার্বো, দুইটা ব্লেন্ডার, একটা হলো 1000 ওয়াট, একটা হলো 1100 ওয়াট। 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। 100% কপার মোটর এবং পিওর স্টিলের জগ। আমি একটু আপনাদেরকে দেখাই, মিয়াকোর আমরা ডিস্ট্রিবিউটার এবং মিয়াকোর এটা দেখেন, এখানে সরাসরি মিয়াকোর আমরা ডিলার। পাইকারি রেটে সারা বাংলাদেশে প্রোডাক্টটা নিতে পারবেন। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141। এটা নিউ মার্কেট, সবচেয়ে পুরানো দোকান। আমার ব্যবসার বয়স 24 বছর। New market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, গেটে সিকিউরিটি গার্ড আছে, চিনতে অসুবিধা হলে এখানে তিনটা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। আপনারা টিএনটি নাম্বারটা hotline number, Sumaiya traders Facebook page, YouTube channel, গুগলে ঢুকলে পাবেন। ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য নিশ্চয় নতুন প্রোডাক্ট পাবেন। আজকে যে ব্লেন্ডার নিয়ে কথা বলবো, বাজারে দেখেন অনেক ধরনের ব্লেন্ডার আছে, মিয়াকোর অনেক ধরনের ব্লেন্ডার আছে। মিয়াকোর সবচেয়ে বেস্ট কোয়ালিটি ব্লেন্ডারগুলো বাজারে সব সময় থাকে না। এই ব্লেন্ডারটা হলো 1100 ওয়াটের, কালারটা হলো মেরুন কালার। একটু খেয়াল করেন, হ্যান্ডেলটা মেরুন কালার, একই কালারের, সোজা বডির মধ্যে জায়গার পরিমাণ কম লাগবে। স্টিলের বর্ডারটা দেওয়া আছে, ওয়াটার প্রুফ, পানি ঢুকলে পানি বের হয়ে যাওয়ার মতো ড্রেন লাইন আছে। এটার মধ্যে অটো সার্কিট ব্রেকার আছে, motor safety, 100% motor safety, made in India. এবং আপনারা একটু খেয়াল করেন, 1000 বডিতে খুদাই করে লেখা আছে। আর এখানে দেখেন ইন্ডিকেটার লাইটটা জ্বলবে, যখন আপনি ব্লেন্ডারের লাইট দিবেন তখন এটা লাইটটা জ্বলতে থাকবে। স্পিডটা দেখেন, বুঝে যাবে না যে এটা 3 স্পিডের। এটা হলো আপনি দেখেন 3-4 ধরনের অপশন আছে। এটা হলো push system, 1 speed, 2 speed, 3 speed, মানে বাড়ানো কমানো সব ধরনের অপশন আছে। বুস্টটা হলো 100% লাইন স্টারের বুস্ট, যেই বুস্টটা আপনার জল গলবে না, পুড়বে না। ভিতরে পিতলের ইয়া দেওয়া, পিতলটা দেওয়া। অনেক বুস্ট থাকে আপনি ডাইরেক্ট লাগানো, এটা হলো পিতলের ইয়া দেওয়া। ডাকনাটা হলো আপনি দেখেন একটু আনব্রেকেবল ডাকনা, হাতে থেকে পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই ডাকনাগুলো হলো সম্পূর্ণ আনব্রেকেবল। এবং একটু খেয়াল করেন, এই যে জগটা দেখতেছেন, এটা সামুরাই ব্লেড, 6টা ব্লেড, বাটিটা হলো নন ম্যাগনেট। আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে চুমুক দিয়ে, এই যে দেখেন চুমুক লাগা দিলাম, ধরার কোনো অবস্থা নাই। 10 বছর জগের গ্যারান্টি। এগুলি কিন্তু স্টিল, এই দেখেন চুমুক ধরে রাখছে, এই যে দেখেন 100% স্টিলের। তারপরে এটা হলো আপনার সামুরাই ব্লেড, 6টা ব্লেড, ভিতরে স্টিলের বুশ। এখন একটু খেয়াল করেন, এই ব্লেন্ডারটা লক সিস্টেম, এখানে লক লাগা দিবেন, এই ঢাকনাটা লাগা দিবেন। এই বাটিটা হলো জুসের জন্য। আপনি এটা প্রথম push speed, 1 speed, 2 speed, 3 speed, কত দ্রুত ব্লেন্ডারটা চলতে আছে এইটা আপনি চিন্তা করতে পারবেন না যে কত শক্তিশালী মিয়াকোর এই ব্লেন্ডারটা। বাজারে প্রচুর চাহিদা, দীর্ঘ 6 মাস পর্যন্ত প্রোডাক্টটা ছিল না, আবারও কোম্পানি মাল নিয়ে আসছে। জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে, এই কারণে ইম্পোর্টাররা ঠিক মতন মাল দিচ্ছে না, এলসি ঠিক পাওয়া যাচ্ছে না। মশলার জন্যে শুকনা জিরা, ধনিয়া, দারচিনি, এলাচি গুঁড়া করার জন্য ছোটো বাড়িটা আপনি এটার মধ্যে করতে পারবেন চাউলের গুঁড়ি, ডালের গুঁড়ি, পরিমাণ কম। এটার মধ্যে করতে পারবেন মিডিয়াম বাড়ি, এটার মধ্যে আদা রসুন মাংস কিমা, পরিমাণ মশলার মিডিয়াম। এটা সেম নন ম্যাগনেট বাটি, তিনটা বাটি 100% নন ম্যাগনেট। যদি কেউ মোচা ধরাইতে পারেন, জং ধরাইতে পারেন, এটার ভিতরে যদি বলেন যে জং ধরে গেছে, কালার ডিসকালার হয়ে গেছে, হ্যান্ডেল খুলে গেছে, সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা পাবেন রিপ্লেসমেন্ট, 10 বছরের গ্যারান্টি পাবেন। এটা জগের বডির গ্যারান্টি পাবেন 2 বছর, 1000 ওয়াট। সেম জিনিস, একটু দেখেন, সেম জিনিস, সেম জাগ। সাইজ হলো, জাগের সাইজটা হলো 2 লিটার, 2 লিটার জাগ, মেরুন কালারের সাথে মেরুন কালার সাদা ম্যাচিং করা, লাইন স্টার বুশ। একটু খেয়াল করেন, এটার নিচে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, 100% copper motor, motor safety, auto circuit breaker দেওয়া আছে, মেড ইন ইন্ডিয়া অরিজিনাল। এটার ভিতরে আপনারা দেখেন, এই যে প্রথম হলো 5 স্পিড, 1000 ওয়াট, কত স্পিড দেখেন, 2 1 speed, 2 speed, 3 speed. ব্লান্ডারের একটা কথা সোজা, এই ধরনের একটা ব্লান্ডার যদি কিনেন আপনার 10 বছর একটা ব্লান্ডার আর কেনার কোনো প্রয়োজন নাই। এই জগটা হলো 1.5 লিটারের, দেখেন আদা রসুন মাংস কিমা এটার ভিতরে করার জন্য। তারপরে এখানে ছোট বাটিটা, এই যে এটার মধ্যে আপনি চালের গুঁড়ি, ডালের গুঁড়ি, হলুদ মরিচ বত্তা, তারপর জিরা ধনিয়া দারচিনি এলাচি গুঁড়া করার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাই, এই ব্লেন্ডারগুলো হলো সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ এবং এই বডিটা ফাইবার বডিটা কখনো নষ্ট হওয়ার মতন, ডিসকালার হওয়ার মতন কোনো অবস্থান নাই। এবং আপনারা যদি এই ধরনের একটা ব্লেন্ডার ইউজ করেন, এই হ্যারিয়ার আর কার্বু মিয়াকো 1100 ওয়াট, 1000 ওয়াট এবং মোটরের গ্যারান্টি 2 বছর লেখে আছে প্যাকেটে। তা আমি একটা কথা বলতে চাই, মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে স্বর্ণ কেনা এক। এবং আজকে আমি আদা রসুন আপনাদেরকে কোনো কিছু করে দেখালাম না, খালি ব্লেন্ডারটাই দেখালাম। এই ব্লেন্ডারটা দেখানোর মানে এইটা কিন্তু বাজারে খুবই ব্লেন্ডার। আমার এই সুমাইয়া ট্রেডার্সে আসবেন, বিভিন্ন ধরনের ব্লেন্ডার আছে। এই দুইটা ব্লেন্ডার দেখালে আপনাদের মনের মতন পছন্দ হবে, কারণ বাজারে যদি ভালো কিছু থাকে মিয়াকোর ভিতরে, হ্যাঁ বিভিন্ন কোম্পানির আছে ভালো, তো মিয়াকোর ভিতরে ভালো কোয়ালিটি যখন যেই ব্লেন্ডারটা আসে সব সময় মিয়াকোর ব্লেন্ডার একসঙ্গে সবগুলা মডেল বাজারে থাকে না, যখন যেটা মডেল আসে তখন চাহিদা অনুযায়ী ভালোগুলা দ্রুত শেষ হয়ে যায়। তো আজকে আপনাদেরকে যে ব্লেন্ডারগুলো দেখাইলাম অরিজিনাল মেড ইন ইন্ডিয়া, এই ব্লেন্ডারগুলা আপনারা 100% কপার মোটর এবং এইটার আরপিএমটা আমি দেখা দিচ্ছি। এই দেখেন মেড ইন ইন্ডিয়া 18,000 আরপিএমের ব্লেন্ডার, প্রত্যেকটা ব্লেন্ডার 18,000 আরপিএম আর অটো সার্কিট ব্রেকার সহকারে। ইনশাআল্লাহ যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা আমাদেরকে 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আজকে আমি প্রাইজের সম্বন্ধে বলবো আপনাদেরকে। এই ব্লেন্ডারটা বিক্রি হয় 6500 টাকা। এইটা সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য অফার থাকবে 15 দিনের জন্য। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। মাত্র 5250 টাকা। 1000 ওয়াট যে ব্লেন্ডারটা, এটার রেটটা হলে সবসময় 6000 টাকা রেগুলার প্রাইস। এইটা 15 দিনের জন্যে ভিডিও সারাকালে আপনাদের জন্য থাকবো মাত্র 4850 টাকা। এবং সারা বাংলাদেশে এই 15 দিনের জন্য বন্যা উপলক্ষে, দেশের পরিস্থিতি যে খারাপ, সারা বাংলাদেশে বন্যা, মানুষের অবস্থান খুবই খারাপ। আমরা যারা মুসলমান ভাই, সারা বিশ্বের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষের বন্যার পাশে সবাই দাঁড়াইছে ইনশাল্লাহ, ছোট বড়, এবং আমরা ব্যবসায় বাইরেও ইনশাল্লাহ দাঁড়াইছি, কোনো সমস্যা নাই। সবাই সবার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন। এই ব্লেন্ডার যাদের দরকার কিনবেন, এখন আপনাদের কেনার কোনো প্রয়োজন নাই। এবং সবাই আমরা বন্যার দিকে সহযোগিতা বাড়াই দিলাম, হাত বাড়াই দিলাম, সাহায্য বাড়াই দিলাম সবাইকে সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো কিনলে সুমাইয়া ট্রেডার্স দোকানের নাম, দোকান নাম্বার 139, 140, 141, এটা new market, Dhaka 1205, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, গ্রাউন্ড ফ্লোর একটা নিচতলা আমাদের দোকান। সিকিউরিটি গার্ড আছে গেটে, আসলে সুমাইয়া ট্রেডার্স জিজ্ঞাসা করলে হবে। আর চিন্তা অসুবিধা হলে তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। আমাদের এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদেরকে পাবেন। আর ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপর আপনি গুগলে ঢুকলে সুমাইয়া ট্রেডার্স পাবেন। ইনশাআল্লাহ আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।